পাপীও কি ধর্মাত্মা হতে পারে? চলুন জানি SanatanDharma কি বলে। শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায়ের ৩০, ৩১, ৩২ এবং ৩৩ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তি সহকারে আমার ভজনা করে, তাহলে তাকে সাধু বলে গণ্য করবে, কারণ তার সংকল্প অতি উত্তম। এরূপ ব্যক্তির শীঘ্রই ধর্মাত্মা হয়ে যায় এবং শাশ্বত শান্তি লাভ করে। হে অর্জুন, তুমি নিশ্চিত জেনো যে আমার ভক্ত কখনও বিনষ্ট হয় না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, নারী ও পুরুষ উভয়ই, এমনকি যারা পাপ জন্মগ্রহণ করেছে, তারাও আমাকে আশ্রয় করে পরম গতি লাভ করে। অতএব তুমি সুখহীন ক্ষণভঙ্গুর এই মানবদেহ লাভ করে সর্বদা আমাকেই ভজনা করো। এইভাবেই শ্রীকৃষ্ণ নিজেই ঘোষণা করেছেন, প্রকৃত ভক্তি একমাত্র পথ, কর্মফল ও পূর্ব পাপ দিয়ে ভবিষ্যৎ নির্ধারিত নয়, যদি হৃদয়ে থাকে ঈশ্বরের প্রতি একনিষ্ঠ ভক্তি ও শুদ্ধ সংকল্প। HareKrishna.